নমস্কার বন্ধুরা, দেখো কত বেলা হয়ে গেছে আজকে, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ভেবেছিলাম, এই দেখো আম কেটে রেখেছিলাম, ভেবেছিলাম আমের টক করব, কিন্তু এত বেলা হয়ে গেছে আর ভালো লাগছে না। সারাদিন তো কিছু খাওয়া হয় না, আর এখন খুব খিদে পেয়ে গেছে। তাই আজকে কী দিয়ে খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তা চলো, এত খিদে পেয়ে গেছে আমি কথা বলতে পারছি না। ভেবেছিলাম আমের টক করব, আম কেটেও রাখলাম, কিন্তু আর হলো না। দেখা যাক কখন করি। কিন্তু এই ভাতটা আমি এখন খাবো না, এই ভাতটা আজকেই করেছিলাম। এই ভাতটা অনেকটাই ভাত আছে, দেখো, এই দেখো অনেকটাই ভাত আছে। আমি অনেকটা ভাত করে ফেলেছিলাম। আমি তোমাদের কাকুকে বলেছিলাম যে যাতে ভাতটা কম করতে, কিন্তু আমিই বসিয়েছি, আমিই বেশি বসিয়ে দিয়েছি। যা কিছু করার নেই, এই ভাতটা এখন রেখে দেবো। আর আমি কালকের ভাতটা গরম করে রেখে গেছিলাম সকালবেলা, তা ওটাই আমি খাবো। এই যে এখানেও অনেকটা ভাত আছে বন্ধুরা, তাই সকালবেলায় আমি গরম করে রেখে গেছি, কেননা এসে আর ভালো লাগবে না গরম করতে বা এ করতে। তার থেকে আর ওই কি আমার ওই একদম গরম ভাত খেতে ভালো লাগে না, একটু ঠান্ডা ভাত খেলে, ভাত মানে ঠান্ডা ভাত হলে খুব ভালো লাগে খেতে। ভাতটা বেড়ে নিচ্ছি, এই দেখো প্রচণ্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা। আমি যতটা পেরেছি ভাতটা নিয়েছি, আর বাদ বাকিটা এই দেখো কুকুরকে দিয়ে দেবো। জানোই তো কুকুরগুলো কেমন, দুবার ঘুরে গেছে কুকুরগুলো। আমি চান হয়েছে কিনা একবার দেখে যাবে, তারপরে আবার চলে যাবে, আবার আসবে একবার, এই আমি চান টান করে উঠেছি কিনা, চান টান করে উঠলে জানে পুজো করব, তারপরে চলে যাবে। ঠিক আছে, এই যেই না গেটের আওয়াজ পাবে খুলবো, আর অমনি ছুটে আসবে, কোথায় থাকে সেখান থেকে ছুটে আসবে। এই দেখো আজকে ডিমের অমলেট করে তরকারি করেছিলাম। এত খিদে পেয়ে গেছে বন্ধুরা, ভাত বেলে ভাত খেতে ইচ্ছা করে না। এখন এই কড়া কড়া কিছু মাজতে পারবো না, মানে ভালো লাগে না। এই দেখো ডিমের অমলেট করে তরকারি, আর নিয়ে নেব নুন নিয়ে নিলাম, এই যে লেবু, আর এই যে তেঁতুলের টক। আজকে এই দিয়ে আমি দুপুরবেলা খাবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, লেবু, নুন, তেঁতুলের টক, আর এই যে ডিমের অমলেট করে তরকারি। তা চলো এই দিয়ে আজকে দুপুরে খাবো। আমরা বন্ধুরা একটা তরকারি খাই, কিন্তু আমার ভালো লাগে মানে একটা সবজি, পাঁচমিশালি তরকারি বা কচু, যে কোনো। আমার কচু খেতে খুবই ভালো লাগে, কিন্তু কচু খাবার উপায় নেই, কেউ খাবে না। আর তারপরে সত্যি করে সকালবেলা অত রান্না সম্ভব হয় না। একবার কি দেখছো, খেতে বসেই এই আমার আর খাওয়াটা নষ্ট হয়ে গেল। ভাল লাগে না, খাওয়ার নেশাটাই চলে যায়। একে পেয়েছে খিদে, তার মধ্যে চুলটা হাতের মধ্যে বাঁধলো, ভাল লাগে না। খাওয়ার নেশাটাই চলে গেল আমার। এত জোর খিদে পেয়েছিলাম, ভাবলাম যে খাবো, কিন্তু এই ভাতটাই কুকুরকে দিয়ে দিতে হবে, ওই ভাতটা থাকবে। যতটা পারবো খাবো, এতটা তো ভাত ফেলা যাবে না বন্ধুরা। হ্যাঁ, খাওয়ার নেশাটাই চলে গেল। বিরক্ত লাগে, কোথা থেকে যে এই চুল মুল উড়ে আসে না, ভাল লাগে না আমার।
এই দেখো ডিমের অমলেট করে তরকারি। খাওয়ার নেশাটাই চলে গেল। বন্ধুরা, আর আমি খাবো না, আর ভালো লাগছে না আর খেতে। তা বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেন এত খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খাইনি, ভেবেছিলাম ভাতটা খাবো, কিন্তু তোমরা তো দেখলে কি পেলাম, তাই আর আমি খাবো না। টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।